Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সাতটার সময় ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে আমার যা কাজকর্ম সেরে ঘরে চলে আসলাম। মিষ্টির বাবা এখন বাজারে যাবে, কি কি আনতে হবে সেগুলো বলার জন্য। আর এদিকে মিষ্টিকে পড়াতে চলে এসেছে সাতটার মধ্যে। তার আগে মিষ্টিকে তুলে গুছিয়ে বসিয়ে দিয়েছি পড়াতে। আর এখানে এখন মিষ্টি পড়তে বসে, কারণ আমার শাশুড়ি মার ঘরে বসা যায় না, প্রচণ্ড গরম, আর তার মধ্যে কারেন্ট চলে গেলে পুরো অন্ধকার হয়ে যায়। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই অনেক আগেই চৌকিটা কেনা হয়েছে। চৌকিটা এখানে পাতানোতে খুব সুবিধা হয়েছে, কারণ আমাদের রান্নাঘরটা অনেকটা বড় তো, আর আলো বাতাসও ঢোকে। এবার যথারীতি কারেন্ট চলে গেলেও অসুবিধা হয় না, আর কারেন্ট থাকলে তো কোনো ব্যাপারই নেই। এই কারণে এখানে পড়তে বসানো, আর এখানে পড়তে বসানোতে মিষ্টিরও সুবিধা হয়, ওর দিদিমণিরও সুবিধা হয়। মিষ্টির বাবা বাজারে চলে যাওয়ার পরে আর যা কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। এখনও কাপড়ে ঢাই রয়েছে, ওগুলো ভেজাতে হবে, কাজের ফাঁকে ফাঁকে ওগুলো কেচে দিতে হবে, আর বোতলগুলো রয়েছে বোতলগুলো ধুতে হবে। আর তার আগেই কিন্তু আমার মা দেখো চলে এসেছে। আর এদিকে মা আসার পরপরই কিন্তু মিষ্টির বাবাও বাজার থেকে চলে এসেছে। মায়ের আজকে আসার কথা ছিল না, মা আজকে এসেছে ডাক্তার দেখাবে বলে। দিশাতে ডাক্তার দেখিয়েছিলাম। তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানো যে ওখানে বলেছিল যে ওষুধ খেতে এবং ড্রপ দিতে, এক মাস পরে আবার দেখাতে। এবার যথারীতি এক মাস হয়ে যাওয়ার পরে আমি ফোন করেছি, তখন ওনারা বললো যে আগের থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, এখন অ্যাপয়েন্টমেন্ট নিলে প্রায় দু মাস লেট হবে। এবার আমি ভেবে দেখলাম মায়ের চোখটা খারাপ হয়ে গেছে তো, মানে মাথা কাজ করছে না, কোথায় গেলে ঠিক হবে আমাদের, মানে এরকম একটা ব্যাপার যে একটা জায়গায় ধরে বসে থাকবো এরকম যেন মানে মন মানছে না আর কি। যাই হোক, তাই আমি কি করলাম যে ওখানে তো দেরি হয়ে যাচ্ছে, তাহলে একবার আমাদের হাবড়ায় জি মল্লিক বলে একটা বড় ডাক্তার আছেন, ভাবলাম ওখানে একবার একটু দেখিয়ে নিই মাকে। সেই জন্য আজকে ওখানে দেখানো হবে, তাই মাকে আসতে বলেছি। মিষ্টির বাবা বাজার থেকে রুই মাছ, চিংড়ি মাছ, শসা, আরও টুকিটাকি কিছু মশলাপাতি, যাই হোক এসব নিয়ে এসেছে। আর মা আসার সঙ্গে সঙ্গে আমি একটু চা করে দিয়েছিলাম আর একটু বিস্কুট দিয়েছিলাম। আমি বললাম চা বিস্কুট খেয়ে নাও, কারণ আমার মা হলো কিছু তোমরা খেতে দাও আর না দাও, যেখানেই যাক না কেন অন্তত চা আর পানটুকু দিলে ব্যাস ওনার যথেষ্ট, আর কিচ্ছু চাই না। সারাদিন যদি তোমরা কেউ খেতেও না দাও তাতেও অসুবিধা নেই। ভিডিওটা কিন্তু অনেক আগের, তোমাদের সঙ্গে শেয়ার করতে দেরি হয়ে গেল। তোমরা তো জানোই যারা আমার পুরনো বন্ধু যে প্রত্যেক সময় যে পরিস্থিতি হয়, যে ভয়েস দেওয়ার একটা বিষয় থাকে, এডিট করার একটা বিষয় থাকে, তার জন্য সময়ের দরকার, আর সেটাই হলো আমার কাছে খুবই অভাব আর কি। সেই কারণে কিন্তু আমার সব কিছু লেট হয়ে যায়, আর লেট হয় বলেই কিন্তু আজকে আমার চ্যানেলের অবস্থা এই। মায়ের সঙ্গে অনেক দিন পরে আমাদের দেখা, সেই কারণে সবাই আমরা মায়ের সঙ্গে গল্প করছিলাম কাজের ফাঁকে ফাঁকে। আর জামাই আর শাশুড়ি মা কিন্তু এক জায়গায় বসে তাদের অনেক গল্প হচ্ছিল। আর সেই সময় মা হলো জামাইকে টাকা দিয়ে দিয়েছিল, সামনেই যথারীতি জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী, সেই কারণে কি কি কেনাকাটি করবে, কি নেবে না নেবে, তাই ওকে টাকা দিয়ে দিয়েছিল। আর এই দেখো আমরা এদিকে গল্প করছিলাম, আর আমাদের পুচুলো পুচুলু চলে এসেছে ঘরে, এসে এর কোলে উঠছে, এখানে লাফালাফি করছে, ওখানে লাফালাফি করছে, তাই একটু কোলে নিয়ে আদর করে নিলাম।
আমরা এদিকে সবাই কাজে ব্যস্ত, প্রচণ্ড গরম ছিল সেই সময়। আর এদিকে কুচুলু দেখো আমাদের টুলের নিচে চুপটি করে ওখানে শুয়ে আছে, মানে ওই জায়গাটা একটু ঠান্ডা পায়। মিষ্টি তো সারাক্ষণ ওকে যা চটকায়, মানে ও বিরক্ত হয় না। মানে কি করে জানো তো, ঘুম থেকে উঠে সবার আগে যখনই আমার শাশুড়ি মা বার করে ওদেরকে, এসেই আগে মিষ্টির খোঁজ করে, মিষ্টি উঠলো কি না, মিষ্টির খোঁজ করে। মাঝে আমি জামা কাপড় কেচে দিয়েছিলাম, প্রচণ্ড রোদ থাকাতে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়েও গেছিলো, ঘরে এনে রেখেছি। এবার ওগুলোকে ভাঁজ করে নেবো। আর এই দেখো কি কাণ্ডটা করছে দেখো, একবার বাইরে একবার ঘরে, একবার ওর মার কাছে নিয়ে যাবে, দুধ টুধ খাইয়ে আবার ঘরে নিয়ে আসবে, ও সারাক্ষণ এই করতে থাকে। যেসব বন্ধুরা আজকে আমাদের পরিবারে প্রথম, তাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই করে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে কিন্তু প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখো আমি বাসন কোসনগুলো কিন্তু সব ধুয়ে নিলাম, আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। প্রচুর বাসন হয়েছিল, বাসনগুলো সব মেজে একেবারে ধুয়ে কমপ্লিট করে নিলাম। ডাক্তার দেখানোর যে টাইম দিয়েছে সেই টাইমের মধ্যে যেতে পারবো কিনা জানি না, অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সেরে ফেলছি। আর স্নান করার আগে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম, সবাইকে খাবার দাবার দিয়ে দিয়েছিলাম, আর মা হলো মিষ্টিকে খাইয়ে দিয়েছিল, এই একটা আমার বিশাল বড় উপকার করেছিল। স্নান করেই তাড়াহুড়ো করে গুছিয়ে চলে যেতে হবে, না পারবো একটু বিশ্রাম করতে, না পারবো একটু শুতে। কিছু করার নেই, কারণ আজকে ডাক্তার দেখাতে হবে, মা ছুটি নিয়ে এসেছে। আজকে যদি ডাক্তার দেখানো না হয় তাহলে মা এর মধ্যে আর আসতে পারবে না। আর এই দেখো সঙ্গে সঙ্গে কিন্তু আমি গুছিয়ে নিয়েছিলাম, স্নান করে গুছিয়ে নিয়েই কিন্তু আমরা এই কড়া রোদের মধ্যে রওনা দিয়ে দিয়েছি হাবড়ার দিকে। প্রথমে ভেবেছিলাম মিষ্টিকে নিয়ে যাব না, কিন্তু পরে ভেবে দেখলাম মিষ্টিকে না নিয়ে গেলে মনটা খারাপ লাগছে। আর ও দিদান তো অনেক দিন পরে এসেছে, দিদানের কিছুটা সঙ্গতও পাবে, কারণ মা আজকের দিনটা থাকবে, থেকে কালকে ভোরবেলায় চলে যাবে। এই দেখো আমরা কিন্তু চলেও এসেছি আমাদের হাবড়া সপ্তর্ষি নার্সিংহোমে, ওখানেই বসেন জি মল্লিক। যাই হোক ওনাকে দেখাতে এসেছি। আমাদের একটু লেট হয়ে গেছিলো বলে আমাদের আগে দুজন পেশেন্ট চলে গেছে। আর মিষ্টি এখানে এসে দুটো চারটে বাচ্চা পেয়েছিল, ওদের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। আর মা আমার পাশে বসে একভাবে বলছে, ওরে আর কিছু হবে না, যা হওয়ার হয়ে গেছে, কিচ্ছু করা যাবে না, তুই যতই পয়সা খরচ করিস না কেন কিছুই করা যাবে না। আমি শুধু মাকে সান্ত্বনা দিলাম, কিছু করা যাক আর না যাক সেটা পরের কথা, মনের তো শান্তি অন্তত দেখিয়ে নি, দেখা যাক কী হয়। যদি মানে কিছু করা যায় তো ভালো, না করা গেলে আর কিছু করার নেই, অন্তত মনে তো বুঝ দিতে পারবো যে না দেখালাম, দেখিয়েও কিছু করা গেল না। মা আমাদের বাড়ি আসার পর তিন ঘন্টা মতো ছিল, তারপরে এই হাবড়াতে এক ঘন্টা মতো, এইটুকু টাইমে কিন্তু মিষ্টি তার দিদানকে পেয়েছে। এবার ট্রেন ঢুকে গেছে, মা এই ট্রেনে করে সোজা চলে যাবে বাড়িতে। আজকের রাতটা বাড়িতে থাকবে, থেকে ভোরবেলায় ওখান থেকে রওনা দেবে। মনটা ভীষণ খারাপ লাগছিল, অনেকদিন পরে আসলো কিন্তু মা থাকতে পারলো না। আর যেটুকু টাইম আমার বাড়িতে থাকলো সেটুকু টাইম আমি কাজেই ব্যস্ত থাকলাম, মায়ের সঙ্গে সেইভাবে কথাও বলতে পারিনি ভালো করে। আমরা সবাই মিলে যেদিনকে ফটো তুলেছিলাম সেই ফটোগুলো নিয়ে যাওয়া হয়নি, অনেক দিন হয়েছে। মাঝে একদিন গিয়ে টাকা দিয়ে দিয়েছিলাম, কিন্তু ফটোগুলো সেদিন রেডি করা ছিল না, তাই সেই ফটোগুলো আজকে নিয়ে নিলাম।
আর মাকে ডাক্তার দেখাতে গিয়ে কি বলল ডাক্তারবাবু সেটা তোমাদের সঙ্গে বলি। ডাক্তারবাবু আমাকে আলাদা করে ডেকে বললেন যে ওনার যা চোখের পরিস্থিতি আর কিছুই করা যাবে না, আর যেখানে দেখাচ্ছেন উনি দিশাতে ওখানেই দেখাক, আর ওনারা যে ড্রপ দুটো দিয়েছে ওই ড্রপ দুটোই কন্টিনিউ ইউজ করুক, তাছাড়া এর এর কোনো ট্রিটমেন্ট নেই, এটাই বলল। আর যাই হোক, শুনে মনটা ভীষণ খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে। আর যাই হোক, মাকে আমি সেইভাবে কিছু বলিনি, মাকে শুধু এটুকুই বললাম, দেখলো ডাক্তারবাবু এই এই বললো, মানে যেটা আর কি ড্রপ দিতে বলেছে ঠিক মতো, মানে চোখে ধোয়া লাগানো যাবে না, মানে যেগুলো যেগুলো করা বারণ সেগুলো মাকে শুধু বললাম আমি। আর মাকে আমি এটুকুও বললাম যে সমস্যা যেমন হয়েছে সমাধানও ঠিকই আছে, আমি আরও চেষ্টা করব আরও ভালো ডাক্তার আরও ভালো জায়গায় দেখানোর, দেখা যাক কী করা যায়। এটুকু সান্ত্বনা দিয়েই মাকে আমি ট্রেনে তুলে দিলাম। দিয়ে আমরা সোজা বাড়ি চলে এসেছি। এই দেখো, আর ওই কিন্ডার জয় বলে ছোটোবেলা থেকে মিষ্টি অন্তত হাজারবার চেয়েছে, কোনো দিন কিনে দেওয়া হয়নি। এক থেকে দুবার, এত বছর বয়স পর্যন্ত দুবার মনে কিনে দেওয়া হয়েছে বাধ্যতামূলক। এত দুষ্টুমি করছিল, এত মানুষের সামনে অপমান বোধ হচ্ছিল, সেই জন্য কিনে দিয়েছি, কারণ এই জিনিসটা আমার একদমই পছন্দের না। আজকে ওর দিদানের কাছ থেকে ঠিক এটা কিনে নিল, তাও কিনা আমার আড়ালে, মানে আমি অন্য কিছুতে হয়তো ব্যস্ত ছিলাম, সেই সময় ওর দিদানের কাছ থেকে এটা কিনে নিয়েছে। মা যখন ট্রেনে করে চলে যাচ্ছিলো মিষ্টি খুব কাঁদছিল, ওই সময়টা আমি ভিডিও করতে পারিনি, ওকে সামলাবো না ভিডিও করব, কারণ ট্রেন যাচ্ছে যদি ছুটে চলে যায়, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। ও খুব কান্না করছিল যে অনেক দিন পরে দিদানের সঙ্গে দেখা হলো, তাও ওর সঙ্গে সেই সময় সেরকমভাবে সময় কাটাতে পারলো না। মাও দেখলাম মানে কাঁদতে কাঁদতে যাচ্ছিলো। যাই হোক, কিছু করার নেই, আমাদের জীবনটাই এরকম। জানি না কবে আমরা সবাই একসঙ্গে সবসময় থাকতে পারবো। যখনই মানে মা আমাদের বাড়ি আসুক, আমরা একসঙ্গে মাদের বাড়ি যাব, সবাই একসঙ্গে থাকা, খাওয়া, ওঠা বসা, আনন্দ করা। জানি না এই দিনটা আবার কবে আসবে, সেই অপেক্ষাতে আছি। ভগবান দেখা যাক কবে করে। আর এই যে কিন্ডার জয়টা যেটা কিনেছে, এটা কেনার পেছনে মেন কারণ কি জানো তো? মেন কারণ হচ্ছে এর মধ্যে অনেক খেলনা থাকে, ওটাই হচ্ছে মেন কারণ। মানে ওইটা পেয়েছে ব্যাস ও খুশি, ও খাওয়ার প্রতি কিন্তু কোনো ইন্টারেস্ট নেই মিষ্টির, কোনো দিন ছিল না, আজও নেই। হ্যাঁ, এখন হয়তো খাবার দেখলে বলে এটা খাবো ওটা খাবো, হয়তো কিছুটা খায়, কিন্তু যতটা না খায় তার থেকে বেশি খাবো খাবো করে, এই হচ্ছে সমস্যা। মানে খেতে পারে না বা খায়ও না, মানে ওটা হচ্ছে ওর চোখের খিদে বা ওই মানে দেখেছে নিতে হবে খেতে হবে এরম একটা ব্যাপার। অনেক বাচ্চারা যেমন খাবো খাবো করে এবং খায়ও, বেশ ভালো লাগে দেখতে, খায় যে তাই সেটা কিন্তু কোনো খারাপ বিষয় না, ভালো তো যে খাবো খাবো করেছে সে জিনিসটা খেয়েছে, খাওয়ার প্রতি একটা আগ্রহ আছে, আমার এটা খুবই ভালো লাগে। কিন্তু মিষ্টি সেই রকম কিছুই না। যাই হোক, এই দেখো ফটোগুলো এনেছি, মিষ্টিকে পরি সাজিয়ে যে ছবি তুলেছিলাম সেই ছবিগুলো এনেছি। ওই দিনকে আমরা তিনজনে মিলে তুলেছিলাম, দুজনে মিলে একটা তুলেছিলাম, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো।
আমরা স্টুডিওতে গিয়ে যে ছবিগুলো তুলেছি তার মধ্যে মিষ্টির একটা ছবি আর আমাদের দুজনের আলাদা একটা ছবি, এইগুলোই আমার একটু ভালো লেগেছে। হ্যাঁ, তিনজনে মিলে একটা তুলেছিলাম, সেটাও মোটামুটি খারাপ লাগেনি, কিন্তু আর যে একটা দুটো ছবি, সেই ছবিগুলো কিন্তু আমার তেমন একটা ভালো লাগেনি, কারণ সেই হিসাবে আমরা নিজেরা যে ক্যামেরাতে মানে ফোনে তুলি তার থেকে অনেক ভালো হয়। এবার থেকে যেটা ভেবে দেখলাম যে আমরা নিজেরা ফোনে ফটো তুলে ফটো বার করে নেব। তোমাদের বললাম যে তিনটে ফটো আমার বেশি ভালো লেগেছে, সেই তিনটে ফটোই আমি পরপর দেখাচ্ছি। এই যে একটা ফটো, তারপরে আমাদের দুজনের একটা আছে, আর মিষ্টির আলাদা একটা আছে, যেটা সবথেকে বড় করে করেছি। ওই ফটোটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ছটাপট গিয়ে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে অবশ্যই করে নোটিফিকেশন অল করে দিও, না হলে কিন্তু প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে না। পরপর ভালো ভালো ব্লগ আসতে চলেছে, তোমরা ফলো করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতো এইটুকুই, বাই।